ছেলেরা বিয়ের পর কোথায় বেশি বেড়াতে যেতে চায় জানেন? যদি বউ নিয়ে শ্বশুরবাড়ির কোথাও যেতে চায় তো বোনের বাসা, ভাইয়ের বাসা, আর সবচেয়ে বেশি যেতে চায় শ্বশুর বাড়িতে, মানে বউয়ের বাপের বাড়িতে, যেখানে থাকা খাওয়া ফ্রি, কোনো পয়সা খরচ নাই, উল্টা জামাই পাবে একেবারে রাজকীয় আদর মহব্বত। কিন্তু বউয়ের ঝামেলা সবখানেই। শ্বশুর বাড়িতে গেলেও সেখানে সে স্বামীর যত্ন আত্তি করতে হয়, খাবার বেড়ে দিতে হয়, খোঁজখবর রাখতে হয়। বাপের বাড়িতে গেলে তো এটা আরও দ্বিগুণ হয়, কারণ বউয়ের মা খালি ঠেলে জামাইকে আদর করে যেন জিনিসপত্র আগায় দিতে, বসে বসে খাওয়াতে, খাবার বেড়ে দিতে, তার কাপড় ধুয়ে দিতে। তো এটাতে মেয়েরা বিরক্ত হয়ে না যায় শ্বশুর বাড়িতে, না যায় বাপের বাড়িতে, এবং বিয়ের পর মেয়েরা বাপের বাড়িতে যাওয়াই কমিয়ে দেয়, কারণ নিজেরকে বাপের বাড়িতেও শান্তি নাই সেজন্য।